আসসালামু আলাইকুম। এই রমজান মাসে আমাদের অনেক পেশেন্ট আসছেন যে তাদের ঘাড়ে ব্যথা। এর কারণ হচ্ছে আমাদের ঘুমের যে প্যাটার্ন ছিল আগে, সেই প্যাটার্নটা একটু চেঞ্জ হয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় যে একটু ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে। তো যার কারণে আমাদের ঘাড়ের যে মাংসপেশিগুলো, এই মাংসপেশিগুলোতে কিন্তু টান পড়ছে এবং ব্যথা হচ্ছে। তো আজকে আমরা এই ঘাড়ের ব্যথায় কিছু কার্যকরী ব্যায়াম আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে এখন আপনাদেরকে আমরা যে ব্যায়ামটি দেখাবো সেটা হচ্ছে লিভেটর স্ক্যাপুলি স্ট্রেচিং এক্সারসাইজ। তো লিভেটর স্ক্যাপুলি মাসেলটা হচ্ছে এখান থেকে শুরু হয়ে এই যে স্ক্যাপুলার উপর পর্যন্ত, এই যে পিছন দিকে স্ক্যাপুলা আছে, স্ক্যাপুলার উপর পর্যন্ত এইভাবে নামে। এটা হচ্ছে লিভেটর স্ক্যাপুলি মাসেল। যখন একটা পেশেন্ট আমাদের কাছে আসে ঘাড়ে ব্যথা নিয়ে, তখন আমরা যখন দেখি যে লিভেটর স্ক্যাপুলি মাসেলটা স্পাজম আছে, সেক্ষেত্রে আমরা এই ব্যায়ামটি করে থাকি। তো এই ক্ষেত্রে দুই পাশেই ব্যায়ামটি করা যায়, বা দুই পাশে স্পাজম থাকলে দুই পাশেই করতে হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা প্রথমে ধরে নিই যে ওনার এই পাশের লিভেটর স্ক্যাপুলি মাসেলে স্পাজম আছে। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে যে ওনাকে এভাবে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘাড়টাকে রোটেট করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে টোটালটা হচ্ছে নব্বই ডিগ্রি যদি ধরি, তাহলে এই যে অর্ধেক পরিমাণ উনি আসবেন ফর্টি ফাইভ ডিগ্রি। এই যে এখান থেকে সোজা, সোজা থেকে ফর্টি ফাইভ ডিগ্রি, মানে অর্ধেক পরিমাণ উনি আসবেন। আসার পরে এই অবস্থায় ঘাড়টাকে এভাবে নিচের দিকে নেবেন, এই যে এভাবে নিচের দিকে নেবেন। নিলে দেখবেন যে এই যে লিভেটর স্ক্যাপুলি মাসেলটাতে স্ট্রেস পড়বে এবং সবশেষে এই হাত দিয়ে একই অবস্থানে একটু নিজে নিজে টান দিবেন। এই টান দিয়ে তিরিশ সেকেন্ড ধরে রাখবেন। এটা হচ্ছে লিভেটর স্ক্যাপুলি স্ট্রেচিং এক্সারসাইজ।